আমরা যারা গৃহিণী আছি তাদের বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরে কাটে, আর রান্নাঘরের জিনিসগুলো যদি সময় মতো খুঁজে না পাওয়া যায় আর অগুছালো থাকে তাহলে কিন্তু খুবই বিরক্তিকর লাগে। রান্নাঘরটা যেন গুছালো লাগে আর প্রয়োজনীয় সব কিছু যেন হাতের নাগালে পেয়ে যাই, তার জন্য আমি নিয়ে নিয়েছি অনেকগুলো কাচের জার, আর এগুলো কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত আর প্রিমিয়াম কোয়ালিটির। দীর্ঘদিন যাবৎ প্লাস্টিকের নিম্নমানের বয়ম ব্যবহার করতে করতে আমি একদমই অতিষ্ঠ হয়ে গিয়েছি, আর তার জন্যই কিন্তু collectionhouse বিডি থেকে আমি এই সুন্দর সুন্দর বয়মগুলো নিয়েছি। প্লাস্টিকের জারের তুলনায় কাচের জার কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত, আর এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আমরা কম বেশি সবাই জানি যে প্লাস্টিকের জারগুলোতে খাদ্য দীর্ঘদিন সংরক্ষণ করলে এতে করে কিন্তু আপনার খাদ্যের গুণগত মান ঠিক থাকে না। দীর্ঘদিন ধরে প্লাস্টিকের বয়ম ব্যবহার করলে আপনার স্বাস্থ্যের ঝুঁকিও হতে পারে। প্রতিটা বিষয় মাথায় রেখে আমি আমার ঘরের প্রত্যেকটা বয়ম কাচের নিয়েছি collectionhouse বিডি থেকে। প্লাস্টিকের বয়মের তুলনায় কাচের বয়ম খাদ্য যেমন অনেক দিন ভালো রাখে, তেমনই পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যকর। এর আগে রেগুলার আমি পানি খেতাম একটা প্লাস্টিকের বোতলে, তো এবার আমি এই প্লাস্টিকের বোতলটা সরিয়ে এরকম সুন্দর সুন্দর কাচের বোতলগুলো নিয়েছি। বোতলগুলোর কোয়ালিটি যেমন অনেক বেশি প্রিমিয়াম আর দেখতেও কিন্তু অনেক সুন্দর প্লাস স্বাস্থ্যসম্মত। তার সাথে আমি আমার মশলার জারগুলো পরিবর্তন করেছি, বেশ কিছু মশলার জারও নিয়েছি। আর এই তো দুইটা পানির বোতল নিয়েছি, এখানে একটা হচ্ছে ওয়াটার বোতল হিসেবে ইউজ করব, আর আরেকটা কিন্তু আমি জুস অথবা দুধ রাখতে পারবো। collectionhouse বিডির প্রত্যেকটা কালেকশন খুবই রুচিসম্মত, দেখতে যেমন সুন্দর তেমন উচ্চমানের কাজ দিয়ে তৈরি হওয়ায় এগুলো কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। আমি আরও বেশ কিছু মশলার জার নিয়েছি যেগুলো আমার ঘরকে যেমন সুন্দর করবে, কিচেনটাকে অর্গানাইজড রাখতে হেল্প করবে। আর এগুলো তো এয়ারটাইট হওয়াতে এতে যে কোনো খাবার রাখলে খুবই ভালো থাকবে। আর এই ছোট্ট ছোট্ট কিছু কিউট জার নিয়েছি কাচের, যেগুলোতে আমি মশলা রাখতে পারবো। কাচের এই জারগুলো দিয়ে বিভিন্ন রকম ডেকোরেশনও কিন্তু করা যায়, চাইলে গাছ রাখা যায় বা ফ্লাওয়ার ভাস বানানো যায়, বা চাইলে এটাতে কিন্তু অন্য কিছু অর্গানাইজ করে রাখা যায়। এত এত পেজে কিন্তু কাচের বয়ম পাওয়া যায়, তবে আমার একমাত্র ভরসা হচ্ছে collectionhouse বিডি, কারণ তাদের প্যাকেজিং যেমন ভালো, কোনো একটা প্রোডাক্ট ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং তাদের প্রত্যেকটা জার অনেক বেশি টেকসই আর কাচের গুণগত মান অনেক ভালো। কালেকশন হাউসে অনেক কালেকশন থাকায় আমরা কিন্তু খুব সহজেই আমাদের পছন্দ মতো পণ্যটি কিনে নিতে পারি। এই কারণেই আমি এই পেজটাকে প্রাধান্য দিয়েছি। যাদের যাদের এই পণ্যগুলো লাগবে আর ভালো লেগে গিয়েছে তারা কিন্তু অবশ্যই collectionhouse বিডি পেজে যোগাযোগ করতে পারেন। অত্যন্ত যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি কিন্তু আপনার কাছে পৌঁছে দিবে collectionhouse বিডি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।